বান্দরবান জেলা মাইক্রোবাস জীপ ও পিকআপ শ্রমিক ইউনিয়নের নবনির্বাচিত সভাপতি হলেন। বান্দরবান জেলা প্রতিনিধির তথ্যচিত্রে থাকছে বিস্তারিত। বান্দরবান জেলা মাইক্রোবাস জীপ ও পিকআপ শ্রমিক ইউনিয়নের নবনির্বাচিত সভাপতি হলেন জহির উদ্দিন মাসুম। সাবেক কমিটির সভাপতি মোহাম্মদ জাফর ইকবাল গত চব্বিশ দুই দু হাজার চব্বিশ ইং বাইক অ্যাক্সিডেন্টে মারা যাওয়ায় এই পদটি শূন্য হয়ে যায়। বান্দরবান জেলা মাইক্রোবাস জিপ ও পিকআপ শ্রমিক ইউনিয়নের সকল সদস্য ও নেতৃবৃন্দের উপস্থিতিতে নবনির্বাচিত জহির উদ্দিন মাসুমকে সভাপতি হিসেবে নির্বাচিত করেন। উপস্থিত নেতৃবৃন্দরা নবনির্বাচিত জহির উদ্দিন মাসুমকে ফুলের তোড়া দিয়ে শুভেচ্ছা জানান। এ সময় আরও উপস্থিত ছিলেন বান্দরবান জেলা মাইক্রোবাস জিপ ও পিকআপ শ্রমিক ইউনিয়নের সদস্য সচিব মোহাম্মদ বাচ্চু। এ সময় আরও উপস্থিত ছিলেন মোহাম্মদ দিদার। এ সময় সংগঠনের সকল সদস্য ও নেতৃবৃন্দদের আশ্বস্ত ও অঙ্গীকার করেন নবনির্বাচিত সভাপতি জহির উদ্দিন মাসুম। আগামীতে সকল শ্রমিক ভাইদেরকে সার্বিক সহযোগিতা ও তাদের বিপদে বা যে কোনো দুর্ঘটনায় আমি সশরীরে উপস্থিত থাকব।